আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আলসবান হওয়া তারার জন্য অতপর এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি আজকের আলোচ্য বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে রসুল সাল্লাহ সাল্লাম তার চল্লিশ বছর বয়সে নব্বত পেয়েছেন তো এর আগে তিনি নবী ছিলেন কি ছিলেন না এটা নিয়ে আমরা দেখছি আমাদের ডিজে বয় তাহেরি এবং আমাদের শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ তাদের মধ্যে একটি মানে চলছে আর কি আপনারা বুঝতে পারছেন বিতর্ক তো তাহেরি কিছুদিন আগে সে দাবি করলো যে আহমদুল্লাহকে আমি বারো ঘন্টার মানে টাইম দিলাম এর মধ্যে যেখানে ইচ্ছা সেখানে বসতে চাই অনলাইন হোক অফলাইন হোক এই বিষয়ে সে ডিবেট করতে চাই তা আমি বলি যে এই আমাদের আলেমদের সাথে ডিবেট করার আগে আমাদের জেনারেলদের বুকের উপর দিয়ে যেতে হবে হ্যাঁ যদি এই বিষয়ে তুমি ডিবেট করতেই চাও এতই যদি ডিবেট করার শখ থাকে তো আমাদের মতো যারা জেনারেল ছাত্র আছে তাদের সাথে আসো যদি দম থাকে তো যেহেতু এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আর এখানে অনেক জনতা আছে তারা মানে বিভ্রান্ত হচ্ছে আসলে তারা জানতে চাচ্ছে যে সঠিক কোনটা আসলে কি নবুজাল সাল্লাম তিনি চল্লিশ বছর বয়সের নবী ছিলেন না নাকি ছিলেন এটা নিয়ে অনেকে মানে বিভ্রান্ত হয়ে যাচ্ছে হ্যাঁ আর তাহেরি মানে ডিজে বয় মানে তো বুঝতে পারছেন কেমন হ্যাঁ তা আমি বলি যে এই তাহেরি একে রোস্ট করা হবে ভিডিও শেষের দিকে আপনারা মনে করে দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ আমি কিছু কথা বলবো তার ব্যাপারে হ্যাঁ আর আহমদুল্লাহ শাহের ব্যাপারেও কিছু কথা বলবো তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে রসুল সাল্লাম তিনি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন নবী ছিলেন না একদম ক্লিয়ার করে দেব এই ভিডিওর মাধ্যমে সর্বপ্রথম যে হাদিস যেটা নিয়ে কারো মতনাক্য নেই এটা আছে মিসকাতে পাঁচ হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস হ্যাঁ হাদিসটা আপনারা আরও বিভিন্ন জায়গায় পাবেন যেমন আপনারা এই হাদিসটা পাবেন তিরমিজির তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস এরপর তুলসিলাউ সহ্যা শেখ নাসুদ্দিন আলম রহমুল্ল্লার আঠারোশো ছাপান্ন নম্বর হাদিসে মুস্তারাক মুসাদ হাকিম হাদিস নম্বর চার হাজার দুশো দশ এবং মুসান্নফ এবনে আবি শাহবাদ পাবেন আপনারা ছত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস এছাড়াও মৌজামুল কাবির ইলে এর বারো হাজার চারশো সাত নম্বর হাদিস মুসনাদ আহমদ ষোলো হাজার ছয়শো চুহাত্তর নম্বর হাদিস হাদিসটা আমি যদি আপনাদের একদম হুবহু পড়েছ নাই হ্যাঁ তির এখানে এখানে আবহাওয়ারও আদালত হতে বর্ণিত আছে তিনি বলেন লোকেরা প্রশ্ন করলো হে রসুল আপনার নবদ কখন অবধারিত হয়েছে তিনি বললেন যখন আদম আলাহি সাল্লাম তার শরীর ও রুহের মধ্যে ছিল অর্থাৎ এই হাদিস এই হাদিসের ওপরে আমাদের শেখ যুগার আলী জায় তিনি বলেছেন যে এই হাদিসটা হচ্ছে তাকদিরের সঙ্গে সম্পৃক্ত মানে এই হাদিসের সাথে ও আপনার যে মানে আমাদের দুনিয়াবী জীবন হ্যাঁ বারসাল্লামের জন্ম এটার কোনো সম্পর্ক নেই অর্থাৎ এটা তাকদিরের জগৎ বা যেটা তারা বলে আসলে রুহের জগৎ এটা হচ্ছে রুহের জগতের ঘটনা হ্যাঁ তো এটা তো মানে সব ক্ষেত্রেই যেমন আপনার যদি দেখেন সহি মুসলিমের হাদিস শোহী মুসলিম যেটা আপনার পাবেন হাদিস মানে আন্তর্জাতিক নাম্বার দু হাজার ছশো তিপ্পান্ন নম্বর হাদিস এবং হাদিস একাডেমি ছ হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস ইসলামিক ফাউন্ডেশন ছ হাজার পাঁচশো সাত নম্বর হাদিস ইসলামিক সেন্টার ছ হাজার পাঁচশো আটান্ন নম্বর হাদিস এখানে আবদুল্লাহ ইবনুল আমর ইবনুল আস হ্যাঁ রদানহু থেকে বর্ণিত তিনি বলেন যে আমি রসুল সরু সাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেছেন আল্লাহ তালা সকল মখলকের তাকদির আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখেছেন তিনি বলেছেন সে সময় আর্স পানির উপরে ছিল এখন কথা হচ্ছে এই হাদিস থেকে মানে এই যে হাদিস মুসলিমের হুম তাকদিরের যে নির্ধারিত সবই সব কিছু নির্ধারিত এভরিথিং এই যে আমি যে এখন ভিডিও করছি এটা আমি এখন আজ ভিডিও করছি কিন্তু এটা লেখা ছিল পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে এভরিথিং মানে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে এভরিথিং প্রতিটা জিনিসই আল্লাহ সভা লিখে রেখেছেন হ্যাঁ আল্লাহর কাছে টাইম মানে অতীত বর্তমান ভবিষ্যৎ বলতে কিছু নাই আল্লাহ তিনি টাইমের বাইরে হুম এই বিষয়টা নিয়ে আপনারা বুঝতে পারবেন যে আল্লু সুবাহন তালা তিনি টাইমের বাইরে তিনি টাইমকে সৃষ্টি করেছেন হ্যাঁ সুতরাং আল্লাহ সুবাহন তালা তিনি সব কিছু লিখে রেখেছেন তিনি সব কিছু জানেন এভরিথিং তাকদের বিষয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে সেটা আপনারা দেখতে পারেন তো তাকদের নিয়ে যাদের মধ্যে মানে বিভ্রান্তি রয়েছে ইনশাআল্লাহ সেটা ক্লিয়ার হয়ে যাবে তো এটা হচ্ছে মূল কথা যে আকাশমন্ডল এবং পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই এভ্রিথিং লিখে রাখা হয়েছে সব কিছু এখানে নবী সাল্লাহ সাল্লাম তিনি নবী হবেন এটাও লিখে রাখা হয়েছে নাহাতলি সাল্লামের রোগ রু এবং শরীর এর মাঝে মাঝে অবস্থা যখন ছিল তখন মানে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি যে নবী হবেন সেটা অবধারিত ছিল সে সময় কিন্তু চল্লিশ বছর হওয়া বছর বয়স হওয়ার পূর্বে তিনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন হ্যাঁ দুনিয়াতে জন্মগ্রহণ করে জন্ম জিরো থেকে বয়স জিরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি নবী ছিলেন না কেন কারণ এই সময় তার নবদ প্রকাশিত হয়নি হ্যাঁ নবাদ একজন মানুষ তিনি নবী হওয়ার জন্য যেসব শর্ত রয়েছে যে তাকে নোবাদ দেওয়া হবে নাহলে তো তিনি যদি তিনি নবী হয়েই থাকেন চল্লিশ বছর বয়সের পূর্বে তো তাহলে তিনি চল্লিশ বছর বয়স পর্যন্ত অপেক্ষা কেন করলেন তিনি তো নবী তাহলে তিনি তার বয়স যখন তিন চার বছর ছিল তখন থেকে এই দাওয়াত দিতে শুরু করতেন ইসলামের তাহলে তো হতো তাই না তো তিনি কেন চল্লিশ বছর বয়স হওয়ার পর থেকে দাওয়াতি কাজ করা শুরু করলেন এটা একটা বিষয় এজন্য বালাই সাহেব নবী সাল্লাম তাকে চল্লিশ বছর বয়সে নোবাদ দেওয়া হয়েছে আর এ বিষয়ে অনেকগুলো হাদিস রয়েছে মুসলিমে আন্তর্জাতিক নাম্বার এগারোশো বাষট্টি অর্থাৎ এক হাজার একশো বাষট্টি হাদিস একাডেমি দুই হাজার ছয়শো সাঁত্রিশ এবং ইসলামিক ফাউন্ডেশন দুই হাজার ছশো চোদ্দো ইসলামিক সেন্টার দুই হাজার ছশো তেরো হাদিসটিতে বলা হচ্ছে সোমবারের সম্পর্কে রসুল্লাহ জিজ্ঞাসা করা হলো তো তিনি বললেন আমি এই দিন জন্ম লাভ করেছি এবং এই দিনই আমি নবাদ প্রাপ্ত হয়েছি বা আমার উপর কোরআন নাজিল করা হয়েছে অর্থাৎ এই হাদিস রসুল্লাহ সালাম স্পষ্টভাবে বলছেন যে সোমবারের দিন তাকে নবওয়াদ দেওয়া হয়েছে হ্যাঁ এটা একটি স্পষ্ট হাদিস গেল তাহলে এই এখন পর্যন্ত যে আলোচনাটা করলাম এই অংশ থেকে একদম স্পষ্ট যে রসুলসালুসাল্লাম তার তিনি নবী হবেন এটা তাদের আগে থেকেই লিপিবদ্ধ ছিল তবে তার নব প্রকাশিত এটা হয়েছে কখন চল্লিশ বছর বয়সে এরপর যদি আরও কিছু হাদিস দেখাই যেমন আপনারা পাবেন হাদিস হাদিসমদ তিন হাজার পাঁচশো সাতচল্লিশ এখানে বলা হচ্ছে চল্লিশ বছর বয়সে তার উপর ওহিনাজিল শুরু হওয়ায় প্রথম দশ বছর মক্কা অবস্থানকালে ওহি যথারী তিনি নাজের হতে থাকে অতপর দশ বছর মদিনায় কাটান অতপর তার মৃত্যুর সময় সময় তার মাথা ও দাড়িতে কুড়িটি সাদা চুলও ছিল না রুখারির হাদিস এখান থেকেই স্পষ্ট যে রসল সৌসাল্লাম তাকে নবদ দেওয়া হয় চল্লিশ বছর বয়সে এছাড়াও আরেকটি হাদিস যদি দেখেন সে বুখারি হাদিস নম্বর তিন হাজার নশো দুই এখানে বলা হচ্ছে যে ইবন আব্বাস সৌম থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সৌরুল সাল্লামকে নবদ দেওয়া হয় চল্লিশ বছর বয়সে অতপর তিনি তেরো বছর মক্কায় কাটান এ সময় তার প্রতি ওহিনাজির হচ্ছিল তারপর হিজরতের নির্দেশ পান এবং হিজরতের পর দশ বছর কাটান আর তিনি তেষট্টি বছর বয়সে মারা যান এখান থেকে স্পষ্ট যে রসদুল্লাহি সাল্লামকে চল্লিশ বছর বয়সে নবদ দেওয়া হয়েছে তিনি তেরো বছর মক্কায় কাটিয়েছেন হ্যাঁ নবতের পর তেরো বছর মক্কায় কাটিয়েছেন তারপর দশ বছর মদিনায় কাটিয়েছেন এটা থেকে স্পষ্ট কি সাল্লামকে চল্লিশ বছর বয়সে নবদ দেওয়া হয়েছিল আর এটা যারা হাদিস অস্বীকারী তাদের জন্য আমি কিছুক্ষণ পর আসছি হ্যাঁ কোরআন থেকে প্রমাণ করবো যে রসলি সাল্লাম তাকে চল্লিশ বছর বয়সে নবাদ দেওয়া হয়েছিল এবং তিনি তেষট্টি বছর জীবিত থাকবেন এটা পবিত্র করেও বলা হয়েছিল এটা আমি কিছুক্ষণ পর বলছি হাদিস অস্বীকারীদের জন্য ওয়েট তবে তার আগে আমরা হাদিসগুলো নিয়ে আলোচনা করে ফেলি এরপর সে বুখারি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আটচল্লিশ সেখানে বলা হয়েছে যে চল্লিশ বছর বয়সে তিনি নবদ পান তারপর সেবুখারী পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো নম্বর হাদিস সেখানে বলা হয়েছে যে চল্লিশ বছর বয়সে আল্লাহ তাকে নবদ দান করেন পর জামিয়াত্তর মেজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো একুশ এখানে বলা হচ্ছে যে এবার আব্বাস্লিত তিনি বলেন রসল্লা সাল্লামের উপর চল্লিশ বছর বয়সে অহি অবতীর্ণ হয় অতপর তিনি মক্কায় তের বছর অবদিনা দশ বছর বসবাস করেন এবং যখন তিনি মৃত্যুবরণ করেন সে সময় তার বয়স তেষট্টি বছর এরপর আনাসেব মালিক রদ থেকে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে যেটা রয়েছে জামিয়াত তিরমিজি তিন হাজার ছশো তেইশ নম্বর হাদিস আল্লাহ তারা চল্লিশ বছর বয়সে তাকে অনুবাদ দান করেন তারপর আরেকটি হাদিস যেটা আল্লু আলমার জেনে পাবেন এক হাজার পাঁচশো চোদ্দ নম্বর হাদিস সেখানে উল্লেখ করা আছে যে রাবি আহ ইবনু আবু আব্দুর রহমান রহম্লা থেকে তিনি বলেন আমি আনাস মালিককে নবী সাল্লাহ সাল্লামের বর্ণনা দিতে শুনেছি চল্লিশ বছর বয়সে তার উপর ওয়াহি নাজিল হওয়া শুরু হয় এরপর আরেকটি হাদিস শহী মুসলিমের হাদিস আন্তর্জাতিক নাম্বার বাইশ সাতাত্তর দু হাজার দুশো সাতাত্তর হাদিস একাডেমি নাম্বার পাঁচ হাজার আটশো তেত্রিশ ইসলামিক ফাউন্ডেশন নাম্বার পাঁচ হাজার সাতশো চল্লিশ এবং ইসলামিক সেন্টার নাম্বার পাঁচ হাজার সাতশো একাত্তর এখানেই স্পষ্টভাবে নরসাল্লাহু সাল্লাম তিনি বলে দিয়েছেন হাদিসটিতে বলা হচ্ছে জাবির ইবুল সামরা রদায় বর্ণিত তিনি বলেন রসদুল্লাহ সাল্লু সাল্লাম বলেছেন আমি মক্কায় একটি পাথরকে জানি যে আমার নবীরূপে প্রেরিত হওয়ার আগেও আমাকে সালাম করত আমি এখনও তাকে সন্দেহাতভাবে চিনতে পারি এই হাদিস স্পষ্টভাবে প্রমাণ করে যে রসুলসাল্লাহ সাল্লাম তিনি চল্লিশ বছর বয়সের পূর্বে তার জন্মর জিরো থেকে চল্লিশ বছর বয়স হওয়ার পূর্ব পর্যন্ত তিনি নবী ছিলেন না তিনি নিজেই বলছেন যে আমি নবীরূপে হওয়ার বা নবীরূপে প্রেরিত হওয়ার আগে তাকে সালাম করতো মানে তিনি যখন নবী ছিলেন না তখন তাকে সালাম করতো এটা একদম স্পষ্ট কথা ভাই এরপরেও যদি আপনি বলেন যে না রসুল্লাহ সাল্লাম জন্মের শুরু থেকে নবী ছিলেন তো তিনি যদি জন্মের শুরু থেকে নবী ছিলেন তো জন্মের শুরু থেকে তিনি দাওয়া দিলেন না কেন তিনি কেন চল্লিশ বছর বয়স পর্যন্ত অপেক্ষা করলেন আজীব ব্যাপার এখানে একটু অ্যান্টিভের জবাব নিয়ে নেন এটা হচ্ছে যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে থেকে সব নির্ধারিত অর্থাৎ কে আপনার স্ত্রী হবে সেটা নির্ধারিত এখন মনে করেন আপনি দু হাজার বিশ সালের আজকে পনেরোই মে তো দু হাজার বিশ সালের পনেরোই মে আপনি একটি মেয়েকে বিয়ে করলেন দিয়ে বললেন যে দেখো যদি আমি তোমার কাজকে বিয়ে করলাম কিন্তু আসলে তুমি আমার স্ত্রী ছিলা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্ব থেকেই তখনই নির্ধারিত ছিল তো সুতরাং বিয়ের পরে তোমার সাথে সহবাস করলে যার যে আমার নেকি হতো তো বিয়ের পূর্বেও যদি আমি করতাম তো তাহলে আমার কোনো গুণা হতো না পাপ হতো না কেন কারণ তুমি তো আগে থেকে আমার স্ত্রী ছিলা এটা আজই ব্যাপার হয়ে যাবে তাই না আপনি বিয়ে না করে আপনি বলছেন যে যেহেতু তাক দিলে লেখাই ছিল যে তুমি আমার বউ হবা তো তোমার সাথে যদি আমি বিয়ের আগেও যদি সহবাস করতাম তাহলে সেটা কোনো গুনার কাজ হতো না এমনটা বিষয়টা হয়ে যাচ্ছে তাই না আর হিসাবে তাই যদি আপনি বলেন ওই রুহের জগতের হাদিসকে নিয়ে এনে যদি বলেন যে রসদুল্লাহি সালাম চল্লিশ বছর বয়সের পূর্বে তিনি নবী ছিলেন হ্যাঁ মানে সে রুহের জগৎ অনুযায়ী এটা সব নির্ধারিত রে ভাই পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে হ্যাঁ আল্লাহ সুবাহ তালা সব কিছু তাক লিখে রেখেছেন এবং রুহের জগতে কে কে নবী হবেন সেটা অবধারিত করেছেন এবং নবী সাল্লাহি সাল্লাম তিনি যে নবী হবেন সেটা রুহের জগতেই নির্ধারিত ছিল এর সাথে দুনিয়াবী জীবনের কোনো সম্পর্ক নেই দুনিয়াবী জীবনে তিনি জিরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সাধারণ মানুষ ছিলেন তারপর তিনি চল্লিশ বছর বয়সের যখন উপনীত হন তারপর তিনি নবদ প্রাপ্ত হয়েছেন তারপর তিনি নবী হয়েছেন এখন আপনি যদি বলেন যে না তিনি জন্মর শুরু থেকেই তিনি নবী ছিলেন জন্ম থেকে চল্লিশ বছর হওয়ার আগেও তিনি নবী ছিলেন তাহলে তিনি দাওয়াত দিলেন না কেন তিনি তাহলে দাওয়াত দিলেন না কেন ইসলামের চল্লিশ বছর হওয়া পর্যন্ত অপেক্ষা করলেন কেন হ্যাঁ তারপর আমি যেটা বললাম উদাহরণ হিসাবে যে আপনি আজকে বিয়ে করলেন অথচ আপনি বলছেন যে তুমি যে আমার স্ত্রীর হবা এটা আসলে পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে থেকেই লেখা ছিল তো তোমার সাথে যদি আমি এই বিয়ের আগেও যদি শারীরিক সম্পর্ক করতাম তাহলে এটা পাপ বলে কোনো হতো না কারণ ঠাকুর তো লেখা ছিল যে তুমি আমার স্ত্রী হবা তাই না তো এই কথা যদি আপনি নিয়ে আসেন তো এই দিয়ে অনেক কিছু বলা যায় আবার কিছু কিছু কেউ কেউ বলে যে নবত মানে নবী হওয়ার জন্য কি নবত শর্ত অর্থাৎ নবৎ না পেলে কি নবী হয় না এরকম একজন প্রশ্ন করেছিল মানে গতকাল তো প্রশ্নটা আপনি যেন এমন আমাকে করছেন যে বিয়ে না করলে কি মেয়েরা বউ হয় না বা বিয়ে না করলে কি ছেলেরা স্বামী হয় না হ্যাঁ বা বিয়ে না করলে কি মেয়েরা মা হয় না বা বিয়ে না করলে কি ছেলেরা বাবা হয় না বিষয়টা যেন আপনি এমনভাবে প্রশ্ন করছেন আজীব ব্যাপার হাস্যকর বিষয় হ্যাঁ তাদের সব কিছু লেখা ছিল চল্লিশ বছর মানে পৃথিবীর সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগেই সব কিছু লেখা ছিল এবং এটাও লেখা ছিল যে চল্লিশ বছর বয়সে রসুল সাল্লাহ সালামকে অনুবাদ দেওয়া হবে এই এতগুলো বিষয় যখন স্পষ্ট তারপরে এটা নিয়ে কেন মানে ই করা হচ্ছে আমি বুঝতে পারছি না আজীব ব্যাপার আর রসুল সাল্লাহ সাল্লাম তিনি নিজেই বলছেন যে আমি মক্কার একটি পাথরকে চিনি যে আমার নবীরূপে প্রেরিত হওয়ার আগেও আমাকে সালাম করতো মানে যখন আমি নবী ছিলাম না তখনও সে আমাকে সালাম করতো তো তিনি তো এখানে স্পষ্টভাবে বলেই দিচ্ছেন যেখানে রসুল সর্বজন নিজে বলছেন যে আমি যখন নবী ছিলাম না তখন আমাকে পাথর আমাকে সালাম করতো সেখানে আপনি কে এই যে তাকে মানে চল্লিশ বছর বয়সের আগে যে তিনি নবী ছিলেন এটা প্রমাণ করার আজীব ব্যাপার এখন এই বিষয় যদি ডিবেট করতে চান তো আসেন আমাদের সাথে নো প্রবলেম আমরা প্রস্তুত আচ্ছা এবার আসুন এবার একটি যারা হাদিসকে অস্বীকার করে আর হাদিস অস্বীকারকারীরা নিঃসন্দেহে কাফের এতে কোনো সন্দেহ নাই হ্যাঁ একটা একদম নিঃসন্দেহে হাদিস যারা অস্বীকার করে তারা কাফের স্পষ্ট এতে কোনো সন্দেহ নাই এখন এখানে মূল কথা হচ্ছে যে তারা যেহেতু হাদিসকে মানে না তারা বলে কোরআন থেকে দেখাতে হবে কোরআন থেকে দেখাও যে নব্লা সাল্লামকে চল্লিশ বছর বয়সে অনুবাদ দেওয়া হয়েছিল তো কোরআন থেকে কোরআনে এমন স্পষ্টভাবে কোনো আয়াত নেই যে আল্লাহ সব তালা বলছেন যে আমি তোমাকে চল্লিশ বছর বয়সে অনুবাদ দিয়েছি এভাবে স্পষ্ট কোনো এক কোরআনে নেই তবে তবে পবিত্র কোরআনকে যদি আমরা গাণিতিকভাবে ব্যাখ্যা করি তাহলে এই চল্লিশ বছর বয়সে তিনি যে নবী হবেন হ্যাঁ তাই তিনি যে পৃথিবীতে তেষট্টি বছর বয়স পর্যন্ত জীবিত থাকবেন এটা আমরা উল্লেখ করতে পারি এবং এ বিষয়ে আমার একটা আলোচনা ছিল কোরআন মোরান মডার্ন সায়েন্সে যে রসদ সাল্লাম তেষট্টি বছর জীবিত থাকবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা একটা ছিল তবে আমি সেটা ডিলেট করেছি কারণ এই এই বিষয়গুলোকে আসলে অনেকে অ্যাকসেপ্ট করতে পারে না কারণ এই কোরআনকে গাণিতিকভাবে ব্যাখ্যা করা এগুলো আসলে উচিত না তারপরেও যেহেতু তারা হাজির সত্যিকারকারী তাদের জন্য এটা করছি যে সেটা হচ্ছে তাহলে পবিত্র কোরআনের তিন জায়গায় সাল্লাম মৃত্যুবরণ করবেন বা রস আসলামকে বলে দিয়েছেন যে আপনি মৃত্যুবরণ করবেন মৃত্যুর কথা স্মরণ করে দিয়েছেন তিনটি আয়তে প্রথম আয়াত সেটা হচ্ছে পবিত্র কোরআন সোরা ইউনুস সোরা নম্বর দশ এক নম্বর ছচল্লিশ দ্বিতীয় আয়াত সোরা হ্রদ সৌর নম্বর তেরো এক নম্বর চল্লিশ তিন নম্বর আয়াত সুরা নম্বর চল্লিশ বা সোরা মুমিন সোরা নম্বর সুরা মুমিন বা সুরা গাফি নাম্বার চল্লিশ আয়াত নম্বর সাতাত্তর আর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন সেটা হচ্ছে যে পবিত্র পবিত্রকরণের একটি সুরা আছে সুরার নাম হচ্ছে সুরা মোহাম্মদ সুরা নাম্বার সাতচল্লিশ এর আয়াত সংখ্যা আটত্রিশটি তো এখানে বেশ কিছু পয়েন্ট আপনাদের লক্ষ্য রাখতে হবে যে সুরা মুহাম্মদ এই সুরার আয়াত সংখ্যা হচ্ছে আটত্রিশটি ওয়ার্ড নাম্বার দুই রসুল সাহুলামকে নবাদ দেওয়া হয় চল্লিশ বছর বয়সে ওয়ার্ড নাম্বার তিন এবং তার মাক্কি জীবন তেরো বছর এবং মাদানী জীবন দশ বছর যেটা আমরা হাদিস থেকে একটা আগে দেখলাম হ্যাঁ এখন এই বিষয়গুলো আপনার লক্ষ্য করুন রসলমকে যে তিনটি আয়তের মৃত্যুর কথা স্মরণ করে দেওয়া হয়েছিল সেই তিনটি আয়তের মানে সে তিনটি সুরার সুরা নম্বরগুলো যদি যুক্ত করেন যেমন সুরা ইউনুস দশ নম্বর সুরা দশ যোগ সুরা হ্রদ তেরো নম্বর সুরা তেরো যোগ চল্লিশ সুরা গাফির মানে সুরা গাফির বা মুমিন সুরা নম্বর চল্লিশ তাহলে চল্লিশ যোগ তেরো যোগ দশ সম তেষট্টি এই তেষট্টি বছর স্পষ্টভাবে বলা যাচ্ছে যে রসলম তেষট্টি বছর জীবিত থাকবেন যদি আমরা ব্যাখ্যা করি তাহলে হ্যাঁ আর এই চল্লিশ কি চল্লিশ হচ্ছে রসুল্লাহি সাল্লামকে যখন নবদ দেওয়া হয়েছিল তারপর তেরো নম্বর সুরা চল্লিশ নম্বর আয়াত মানে এখানেও বলা হচ্ছে চল্লিশ নম্বর আয়তে কিন্তু বলা হচ্ছে তার মৃত্যুর কথা হ্যাঁ এখান থেকে স্পষ্ট যে আমরা দুইটা চল্লিশ পেয়ে গেলাম চল্লিশ চল্লিশ তাকে চল্লিশ বছর বয়সে নবদ দেওয়া হবে আর তেরো বছর বয়সে তিনি তেরো বছর বয়স তেরো বছর পর্যন্ত মক্কাই অবস্থান করবেন আরও একটা পয়েন্ট তিনি যেটা সুরা দশ দশ নম্বর সুরা ইউনুস দশ নম্বর সুরা ইউনুস হ্যাঁ দশ বছর তিন মধ্যে থাকবেন আর এখানে আমরা যদি এখন এই তিনটের এক সংখ্যায় যোগ করি সেটা হচ্ছে সাতাত্তর যোগচল্লিশ যোগ ছেচল্লিশ সমান একশো তেষট্টি এই একশো তেষট্টিটা হচ্ছে আমাদের যে মৌলিক সংখ্যা আছে মৌলিক সংখ্যা এই মৌলিক সংখ্যাগুলোর ঠিক আটত্রিশতম সংখ্যা হচ্ছে একশো তেষট্টি তাহলে এখানে হয়ে সুরা মোহাম্মদের একটি কানেকশন আমরা পাচ্ছি হ্যাঁ এরপর যদি আমরা আরেকটি বিষয় দেখি যে সুরা আহাজাব সুর নাম তেত্রিশ সাতাতম চল্লিশ এখানে যে বলা হচ্ছে যে মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয় তবে আল্লাহ রাসুল ও সর্বশেষ নবী আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ এই আয় থেকে স্পষ্ট হয় যে রস আসসাল্লাম তিনি সর্বশেষ এবং চূড়ান্ত নবী এবং এখানে তিরিশ নম্বর সুরা চল্লিশ নম্বর আয়তে বলা হচ্ছে চল্লিশ নম্বর আইতে বলা হচ্ছে যে তিনি সর্বশেষ এবং চূড়ান্ত নবী আমি স্পষ্ট বলতে পারি রসাল আসলাম তিনি সর্বশেষ এবং চূড়ান্ত নবী তিনি তেষট্টি বছর জীবিত থাকবেন এটা আমাদের নিজস্ব গবেষণা নিজস্ব ব্যাখ্যা হ্যাঁ এটা কোনো সালাব্দর ব্যাখ্যা না এটা আমাদের নিজস্ব গবেষণা যারা আমরা কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স এবং কম্পারিটিভির জন্য পড়াশোনা করি এটা কিন্তু কারোর সাথে মিলবে না হ্যাঁ আমি আমরা বলে দিচ্ছি এটা তাদের জন্য যারা হাদিসকে অস্বীকার করে কোরআন কোরআন কিন্তু স্পষ্ট বলছে না কোরআনকে ব্যাখ্যা করে আমাদের দেখাতে হচ্ছে যে তিনি তেষট্টি বছর জীবিত থাকবেন তিনি চল্লিশ বছর বয়সে নবাদ পাবেন কিন্তু হাদিসে হ্যাঁ হাদিসে স্পষ্টভাবে বলে দেওয়া হচ্ছে একদম সেবুখারি যেটা সেবুখারি তাহিদ পাবলিকেশন তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস যেটা সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হচ্ছে এবং হাদিস হাদিসটি ইসলাম ফাউন্ডেশন আছে তিন হাজার তিন হাজার ছশো উনিশ নম্বর হাদিসে এই হাদিস স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যে রসুল্সাল্লাহ সাল্লামকে নবাদ দেওয়া হয় চল্লিশ বছর বয়সে অতপর তিনি তেরো বছর মক্কায় কাটান এ সময় তারপর তো ওহিনাজের হচ্ছিল তারপর হিজরতের নির্দেশ পান এবং হিজরতের পর দশ বছর মদিনায় কাটান আর তিনি তেষট্টি বছর বয়সে মারা যান হাদিস স্পষ্টভাবে বলেছিল তেষট্টি বছর জীবিত ছিলেন আর পবিত্র কোরআনকে আমাদের মডার্ন সায়েন্স গণিত দিয়ে ব্যাখ্যা করে প্রমাণ করতে হচ্ছে যে তিনি তেষট্টি বছর জীবিত ছিলেন তাহলে হাদিস স্পষ্ট হ্যাঁ কোরআন হচ্ছে হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা এটা স্পষ্ট যারা হাদিসকে অস্বীকার করে তারা কাফের এতে কোনো সন্দেহ নাই হুম তো আমরা পুরাণ থেকে প্রমাণ করে দিলাম যে রসুল সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হবেন তেষট্টি বছর জীবিত থাকবেন দশ বছরের মধ্যে থাকবেন হ্যাঁ এটা যদি আমরা গাণিতিকভাবে ব্যাখ্যা করি তাহলে এটা চলে আসবে হবে এটা প্রয়োজন নেই এটা আমি অতিরিক্ত বললাম আর কি তো আশা করছি এই বিষয়টা আপনাদের নিকটটা একদম স্পষ্ট একদম ক্লিয়ার যে রসুল সাল্লাম তিনি নবী হবেন তিনি চল্লিশ বছর বয়সে অনুবাদ পাবেন সব কিছু লিপিবদ্ধ ছিল তাক বেরে রুহের জগতে স্পষ্ট হ্যাঁ আর তিনি দুনিয়াতে জন্মে শিশু অবস্থায় থেকে তিনি শিশু হ্যাঁ তারপর বালক তারপর কিশোর তারপর যুবক হওয়ার পর তারপর তিনি যখন চল্লিশ বছর বয়সে উপনীত হন তারপর তিনি নবী হয়েছেন এই বিষয়টা হচ্ছে স্পষ্ট তার হচ্ছে যে আমরা এটা বুঝে গেছি একদম ক্লিয়ার যে সাল্লাম তিনি নবী হবেন এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে থেকেই নির্ধারিত ছিল অর্থাৎ আল্লাহ মহানতলা এগুলো লিখে রেখেছেন যে তিনি নবী হবেন এবং তিনি নির্ধারিতও ছিল কে কে নবী হবে ওই যে হাদিসটা আপনারা দেখলেন প্রথম দিকে যে আদম আলাইসাল্লাম মেয়ের রুহ এবং দেহর এখানে যখন ছিল হ্যাঁ সে সময় থেকেই আল্লাহ রসুল তিনি যে নবী হবেন এটা নির্ধারিত ছিল একদম ক্লিয়ার কিন্তু তিনি তার জন্মের পর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তার নবওয় এটা তিনি প্রকাশিত মানে প্রকাশিত হয়নি তিনি নবী হবেন এটা শিওর তবে তিনি তার জন্মের জিরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি সাধারণ মানুষ ছিলেন তিনি যদি নবী থাকবেন যে জন্মের শুরু থেকে তো তিনি তো বলতে পারতেন যে আমি নবী চল্লিশ বছর বয়সের আগে তো বলতে পারতেন কিন্তু তিনি এটা বলেননি যেখানে রসুল সালসাল্লাম তিনি নিজে বলছেন সোয়েম মুসলিমের বাইশশো সাতাত্তর নম্বর হাদিসে যেটা হাদিস একাডেমির পাঁচ হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস এবং ইসলাম খানের পাঁচশো সাতশো চল্লিশ এটা আমি বললাম যে রফুল সালসালাম তিনি বলছেন যে আমি মক্কায় এমন একটি পাথরকে চিনি বা এমন একটি পাথর সম্পর্কে আমি জানি যে আমার নবীর রূপে প্রেরিত হওয়ার আগেও আমাকে সালাম করতো আমি এখনও তাকে সন্দেহাতীতভাবে চিনতে পারি তো রফুল সাল্লাম তিনি নিজেই বলছেন যে ওই পাথরটা আমাকে সালাম করতো যখন আমি নবী ছিলাম না আর রসুল স্পষ্ট সহরা আসলাম রসুল তিনি স্পষ্ট বলে দিচ্ছেন যে সে সময় আমি যখন নবী ছিলাম না তখনই সে আমাকে সালাম করতো তো স্পষ্ট যেখানে রসুল সরাজ নিজে বলে দিচ্ছেন সেখানে আমি আপনি কে এটা নিয়ে বাড়াবাড়ি করার আর ডিজে বয় তাহিরি সে শেখ আহমদুল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে এই বিষয়ে ডিবেট করার জন্য আজীব ব্যাপার শেখ কাজ কাম নাই যে তোমার মতো ডিজে বয়ের সাথে সে ডিবেট করবে হ্যাঁ কাজ কাম নাই ওনার নাকি ও তোমার মতো এই পাল্টা জিকির করে নাকি হ্যাঁ হু হা হু এগুলো করে তোমার মতো তোমার মতো ডিজে গান কেল্লা বাবা তারপর আরও কী কী আছে হ্যাঁ এগুলো করে এখন অনেকে বলতে পারেন যে অনকভয় আপনি তাহিরিকে ডিজে বয় ডিজে বয় কেন বলছেন বারবার তা আপনি নিজে একবার সার্চ করুন ইউটিউবে চলে যান ডিজে তাহিরি লিখুন দেখুন ওর কতগুলো ডিজে গান চলে আসে হ্যাঁ আমার জানা মতে একমাত্র তাহিরি ব্যতীত অন্য কোন বক্তার অন্য কোন যে ইসলামিক বক্তার আমি যদি ধরি অন্য কোনো ইসলামিক বক্তার ভিডিওকে নিয়ে ডিজে গান বানানো হয়েছে এরকম দ্বিতীয় আমি কাউকে পাইনি আর যদিও হয়ে থাকে তো ওই ওর মতো যেগুলো আছে সেগুলোর হ্যাঁ তো ডিজে তাহেরি লেখলেই আপনি দেখতে পাবেন তার কতগুলো ডিজে গান রয়েছে মানে কী একটা অবস্থা হ্যাঁ তো যা যার ভিডিওকে মানুষ মানে বিনোদন হিসাবে নেই ডিজে গান হিসাবে নেই ও আবার চ্যালেঞ্জ করছে একজন ভালো আলেমকে সে এক আহমদুল্লাহ কিদার আলেম আলহামদুলিল্লাহ কিন্তু এখানে আর একটা বিষয় কথা আছে সেটা হচ্ছে যে কিছু নামধারী সালাফি আছে তার নিজেকে সালাফি দাবি করে নামের সাথে সালাফিও যুক্ত করার এক সময় তো আসলে তারা বলে তারা সালাফি কিন্তু অ্যাকচুয়ালি তাদের মধ্যে সালাফদের আঁকিদাও নাই মানহাজও নাই আদর্শ কোনো কিচ্ছু নাই এটাই বাস্তব হ্যাঁ তারা আসলে বলছে কি মানে কিছুদিন আগে একটা পোস্ট দেখলাম কালকে আজকে দেখলাম একটা পোস্ট যে পোস্ট আপনার স্ক্রিনে দেখুন যে তাহেরি এবং আহমদুল্লাহ দুজন একই দুজনই নাকি আলে হাদিস বিদ্বেষী দুজন একই হ্যাঁ তাদের নিয়ে আমাদের মাথা খারাপ করার দরকার নেই তারা নাকি একই আজীব ব্যাপার তাহেরি নাকি তাহেরি আহলে হাদিস বিদ্বেষীরা ঠিক আছে তবে শায়ক আহমেদুল্লাহ আলে হাদিস বিদেশি এটা কখন মানে তিনি কখন বললেন যে আহলে হাদিসরা পথভ্রষ্ট কখন আজীব ব্যাপার শায়েক আহমদুল্লাহ হানাফি মাঝেপার অনুসারী তিনি নিজেকে হানাফি পরিচয় দেন তিনি দেওবন্দি পরিচয় দেন এবং তার বেশ কিছু ভিডিও আছে তিনি বলেছেন আমি দেওবন্দী তবে তার রাকিদা মানহাজ তিনি সালাফি আহলে হাদিস মানে তিনি সালাপদের রাকিদা এবং মানহাজ ফলো করেন তিনি বলে দিয়েছেন যে আমার আকিদা রেফারেন্স বুক আকিদা তো তহাবি তিনি বলেছেন যে আল্লাহ তালা তিনি তার আর্টসের উপর রয়েছেন স্পষ্ট এগুলো তার তারা ভিডিওতে আপনারা দেখতে পাবেন তো শেয়াক আহমেদুল্লাহ তিনি সোহাকেদার মানুষ তাকে আপনি যদি বলেন এটা আপনার ব্যর্থতা আসলে জাহেল যারা তারা আলেমকে চিনতে পারে না এরা এরাই হ্যাঁ এই নামধারী সালাফি এরাই ডক্টর নায়েক স্যারকে ট্যাগ দিয়েছে এরাই আমাদের শেখ হ্যাঁ আমাদের শেখ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমা তাকে তাকে ট্যাগ দিয়েছে আল হাদিস বিদ্বেষী ট্যাগ দিয়েছে আজীব ব্যাপার মানে এরা না জানে মানে এদের মধ্যে কোনো পড়াশোনা নাই মানে কিছুই নাই তাহেরই এক প্রকারের ভণ্ড এরা আরও দ্বিতীয় প্রকারের ভণ্ড এরা সালাফি নামধারী একটা মানে এরা সালাফি মানহেজকে প্রশ্নবিদ্ধ করছে এরা সালাফির নাম নিয়ে একটা নিজস্ব দল তৈরি করে নিয়েছে আলাদা এরা বলে কোরআনের মধ্যে নাকি কোনো বিজ্ঞান নাই হ্যাঁ কোরআনের মধ্যে থেকে বিজ্ঞান বের করা কুফুরি আজীব ব্যাপার মানে কি একটা অবস্থা মানে হ্যাঁ তো এদের ব্যাপারে আর না বলি যে হোক এরাও পদভ্রষ্ট এদের থেকে দূরে থাকা উচিত এরা সালাফি যদি নামধারী হোক হ্যাঁ যতই বলুক যে আমরা সালাফি সালাব্দার মানহাজ এদের মধ্যে নাই চ্যালেঞ্জ করলাম নাই সালাবদার আদর্শ আকিদা মানহাজ কোনোটাই নেই এদের মধ্যে হ্যাঁ তারপর শেখ আহমদুল্লাহ শেখের ব্যাপারে তো বললাম তিনি আকিদার মানুষ তিনি মাসলাক আনফি মাঝে ফলো করেন এটা সত্য কথা এখন মূল পয়েন্টে আসি সেটা হচ্ছে যে ডিজে বয় তাহেরি যদি যেহেতু চ্যালেঞ্জ করে দিয়েছে তো আমাদের শেখ মির মোহাম্মদ জিমাস শাহফি হাফজাহুল্লাহ তিনি আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেছেন যদি বুকে দম থাকে তো আমাদের সায়াকের সাথে ডিবেট করো হ্যাঁ ডিবেট অর্থাৎ মীর মজিব হোসেন সাহেবই তিনি চ্যালেঞ্জ করেছেন আপনাকে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন যে কোনো বিষয়ে ডিবেট করতে চান করেন নো প্রবলেম কারণ তিনি ডিবেট কোনো যারা বাহাস তারা করে হ্যাঁ তারা এটা করতে পারবে তো শ্যাক আমাদের শোয়েকের কাজ কাম নাই যে তোমার মতো একজন ডিজে বয়সে সে মানে ডিবেট করতে যাবে একটি মানে সিম্পল যে বিষয়টা রসলসব নিজেই ক্লিয়ার করে গিয়েছেন ওই বিষয়টা নিয়ে নাকি ডিবেট করতে হবে ইব ব্যাপার অবশ্যই যাদের আকিদা হচ্ছে জাল হাদিসের উপর ভিত্তি করে যারা বলে যে রসুল্লাহ সাল্লামকে সৃষ্টি না করলে মহাবৈশ সৃষ্টি হতো না যারা বলে আলো তারা সর্বপ্রথম নবী সাল্লামের নৌ সৃষ্টি করেছেন হ্যাঁ তাদের থেকে আর কী আশা করা যায় যাদের আকিদার ভিত্তি হচ্ছে বামোয়াট মিথ্যা জাল হাদিস তাদের থেকে কী আশা করা যায় যাদের আকিদার হিন্দুদের আকিদার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না তাদের সাথে আবার কী মানে আজীব ব্যাপার হিন্দুরা বলে ঈশ্বর সর্বত্র বিরাজমান এ অবলা আল্লাহ সর্বত্র বিরজীবন হিন্দুরা বলে ঈশ্বর নিরাকার এ রবাল আল্লাহ একটি বিষয় অ্যাড করি সেটা হচ্ছে যেহেতু বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন অলরেডি ক্লিয়ার এই বিষয়টা যে রসুল সাল্লাহ আসাল্লাম তিনি নবী হবেন এটা লিপিবদ্ধ ছিল তাকদিরে ওই তাকদিরের লিপিবদ্ধ থাকা আর পৃথিবীর সিস্টেম এটার মধ্যে অনেক পার্থক্য আছে বুঝতে হবে বিষয়টা হ্যাঁ রসুল সাল্লাহ সাল্লাম তিনি যদি জন্মের শুরু থেকেই নবী থাকেন তো তিনি তো জন্মের থেকে তার বয়স যখন দশ বারো ছিল তখন থেকে দাওয়া দিতে পারতেন তখন থেকেই বলতেন যে আমি নবী আল্লাহর আমাদেরকে নবী করে পাঠিয়েছেন এটা বললেই তো হয়ে যায় কিন্তু এটা না বলে তিনি কেন বারবার বলছেন যে আমাকে চল্লিশ বছর বয়সে অনুবাদ দেওয়া হয়েছে কেন সাহাবিরা বারবার বলছেন যে রসুল সাল্লামকে চল্লিশ বছর অনুবাদ দেওয়া হয়েছে এটা তো স্পষ্ট একটা বিষয় এটা সবারই জানা বিষয় যে রসুল সাহুল সাল্লাম তাকে চল্লিশ বছর বয়সে অনুবাদ দেওয়া হয়েছে এবং তিনি যখন বিয়ে করেন সাল্লাম তার বয়স ছিল পঁচিশ বছর এটা সব আমরা জানি তো তার তিনি যে যখন বিয়ে করেন পঁচিশ বছর বয়সে তো সে সময় তো আর তিনি বলেননি যে আমি পঁচিশ বছর বয়সে বিয়ে করলাম সুতরাং এটা আমার সুন্নাত এটা তিনি বলেননি তো কারণ আমাদের রসলি সালাম ফলো করতে হবে কোনটা তার নবতী জীবনে আমরা ফলো করি তার চল্লিশ বছর বয়স থেকে মৃত্যু পর্যন্ত যে জীবন এটা হচ্ছে রসল্লা সাল্লামের টোটাল তেইশ বছর যে টাইমে কোরআন নাজিল করা হয়েছে যে টাইমে তিনি সমস্ত কথা বলেছেন সেগুলো হাদিস লিপিবদ্ধ করা হয়েছে এই টাইম মানে এই টাইমটাকে আমরা ফলো করি এই আদর্শটাকে আমরা ফলো করি রফলি সাল্লাম চল্লিশ বছর বয়সের আগে তিনি যখন নবী ছিলেন না যদিও তিনি নবী হবেন এটা চল্লিশ বছর বয়সে তিনি নবী হবেন তাকে নবদ্ধ হবে চল্লিশ বছর বয়সে এটাই স্পষ্টভাবে আল্লাহ সোহানহ তারা বলে দিয়েছেন তিনি নবী হবেন এটা নির্ধারিত ছিল আগে থেকে কিন্তু তার মানে এই নাই যে তিনি জন্মের শুরু থেকে জিরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি নবী ছিলেন যদি থাকতেন তাহলে তিনি অবশ্যই দাওয়াতি কাজ করতেন চল্লিশ বছর বয়সের পূর্বে তাকে বলতে হতো না যে আমাকে চল্লিশ বছর বয়সে নবদ্ধ দেওয়া হয়েছে তিনি বলে দিতেন যে আমি জন্মের শুরু থেকে আমি নবী এটা বলে দৃঢ় হয়ে যাই তো যাই হোক এই সব ভণ্ড মাজার পূজারি বেদাতি তাহেরই মতো ডিজে বয় হ্যাঁ এটা ডিজে বয় হিসেবেই চিনে মানুষ এবং এভাবেই চিনবে আমি এটা বলি যে যদিও নিজের নামের আগে মুফতি মাওলানা হ্যাঁ জয় পীর লাগাক তবে তার মূল আসল নাম হচ্ছে সে একটা ডিজে বয় এটাই মূল কারণ মানুষ তার বক্তব্যকে ডিজে গান হিসেবেই নেই বিনোদন হিসেবেই নেই তার বক্তব্যকে বিনোদনের ক্ষেত্রে ব্যবহার করা হয় ইসলামিক কাজে না অপরদিকে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি তিনের দাওয়াতে কাজ করে যাচ্ছেন এবং তিনি বর্তমানে জীবিত আলেমদের মধ্যে তিনি একজন এমন আলেম যিনি ব্যালান্স করার কথা বলেন আহলে হাদিস এবং হানাফিদের মধ্যে তিনি ব্যালান্স করে কথা বলার চেষ্টা করেন যদিও কিছু কিছু উগ্রপন্থী আহলে হাদিস যারা আছে তারা আহমদুল্লাহ শেখকেও অনেক বাজেভাবে মন্তব্য করে হ্যাঁ আবার হানাফিদের মধ্যে যারা উগ্র তারাও করে অলরেডি করছে দেখতে পাচ্ছেন বেরোলোভীরা কীভাবে তার উপর আক্রমণ করছে হুম আমি শেখ আহমদুল্লাহ হাফিজ আল্লাহকে আপনাকে সবচেয়ে বেশি যারা ভালোবাসে তারা আমরা আলে হাদিস রাই আপনাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি যেমনভাবে আমরা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরকে ভালোবাসি ঠিক একইভাবে আপনাকেও আমরা ভালোবাসি আল্লাহর জন্য তবে এই ভণ্ড তাহেরি মজার এরা আপনার চিরশত্রু এবং এই যে এরা যেহেতু বেদাতি আপনার চিরসূত্রু থাকবে এটাই স্বাভাবিক আচ্ছা এখানে আরেকটি বিষয় অ্যাড করি সেটা হচ্ছে তাহেরি তার তাকে আপনারা কী বলবেন আমি তো তাকে কোনো ফতোয়া দেবো না কারণ আমাদের কাজ ফতোয়া দেওয়া না আমি কাউকে বলবো না সে কাফের মুসরিক হ্যাঁ যদিও তারা আমাদেরকে বলে তবে আমরা কাউকে ফতোয়া দিই না আমরা দেবো না তো আপনারা একটা বক্তব্য শুনুন এবং এই বক্তব্য থেকে এই বক্তব্যের ব্যাপারে তাদের ঘরনার একজন কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক যিনি এনহ লাভবাসী তিনি তার ব্যাপারে কি বলেন দেখুন রেহে তো মা যে এখানে বললেন যে কি যেন একটা বললেন যে কালনা কি গায়েব হয়েছে নওজ বিল্লাহ যে একটা কথা বললেন তো এই বক্তব্যের কারণে তাইর এই মুসলিম মুসলিম আছে নাকি মুশরিক হয়ে গিয়েছে একটু ফতোয়া দিন তো আমাদের কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি মালিক এনে তো লাভ আছে জি আপনি আপনার ফতোয়াটা দিন সব মানুষকে কাফের সুরামগঞ্জের না

হ্যাঁ তাহেরি যে গান বাজনা করে তো তাহেরি যে খাজে বলেছিল যে খাজে বাবা গান গাইছিল বা গান বাজনা যে করে তাহের বিভিন্ন অজের মঞ্চে গিয়ে তো এই গান বাজনা করার কারণে তাহেরিকে কি করা উচিত আব্বাসি সাহেব একটু বলুন তো ওরে ধরো দুই হাত বাঁধো মাথার চুলগুলি শাসো তালুর মাঝখানে সুপারির রাইখা কাঠের খরম দেওয়া দশটা বাড়ি লাগাও তো আশা করছি আপনারা বিষয়টা একদম ক্লিয়ার একদম ক্লিয়ার আসলে বিষয়ে আর কোনো সন্দেহ থাকার কথা না আর আমাদের একটা বই আসছে আপনারা জানেন আকিদার উপর আহুলসন্নার আকিদা বা নাম বাতিল আকিদা তো এখানে আমাদের আরেকটি চ্যাপ্টার যুক্ত হবে সেটা হচ্ছে সাল্লাম তিনি কি চল্লিশ বছর বয়সের পূর্বে নবী ছিলেন কি ছিলেন না এই বিষয়ে আমরা একটা চ্যাপ্টার আমাদের এই বইয়ে যুক্ত করে দেবো ইনশাল্লাহ তাহলে আরও ওখানে আরও ডিটেলস আলোচনা করা হবে একদম বিস্তারিত সব ক্লিয়ার হয়ে যাবেন তো আজকে বিদায় নিচ্ছি দেখো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সব আমার জন্য অনেক অনেক দ করবেন আর এই সব ভণ্ড মাজার পূজারি বেদাতি বক্তা থেকে সাবধান থাকবেন সোহী আকিদা এবং সালাব্দ মানহাজ অনুযায়ী যারা কথা বলে তাদের অনুসরণ করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবাক খেতু